আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে chira আর পেঁয়াজ দিয়ে একটা নাস্তার রেসিপি। সকালে বা বিকেলে অথবা যে কোনো সময় ক্ষুধা লাগলে আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কাঁচা chira নিয়েছি। এরপরে এখানে একটু পানি দিয়ে সাথে সাথে আমি এটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিব, মানে ধুয়ে নিব আর কি, বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। ছাঁকনির মধ্যে নিয়েও আপনারা পানি ভিজিয়ে ধুয়ে নিতে পারেন পানি দিয়ে। এখন একটা ফ্রাই প্যানে খুব সামান্য একটু পরিমাণে তেল দিয়ে কয়েক পিস বাদাম দিয়ে দিলাম। যেহেতু আমি chira কম নিয়েছি, সব উপকরণই কম কম করে দিব, আপনারা বেশি নিলে বাকি উপকরণগুলো বাড়িয়ে দেবেন। তো বাদামটা হালকা ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। এখন এই তেলেই আমি বাকিটা করে নিব। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা কেটে রাখা আলু। আলুগুলো আমি এরকম করে কেটেছি, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এখন আমি আলুটা কিছুক্ষণ ভেজে নিব যেন সেদ্ধ হয়ে যায়, আবার ভাজা ভাজা একটা কালারও আসে আর কি। তো কিছুক্ষণ আলুটা ভেজে নিলাম, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ কুচি দিলাম আর কাঁচা মরিচ দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও দিতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলোও দিতে পারেন। সামান্য একটু পরিমাণে হলুদ আর লবণ দিয়ে আবারও এটা মিক্স করে নিচ্ছি। হুটহাট যখন ক্ষুধা লাগবে খুব সহজে আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারেন। একটু টমেটো কুচি দিয়ে দিলাম, এর মধ্যে আলুগুলো ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এখন আমি টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অন্য কোনো মশলার কোনো দরকার নেই, সকালবেলা খুব সহজে আপনারা এই নাস্তার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি চিরাগুলো দিয়ে দিচ্ছি, যে চিরাটা আমি ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার ফলে ফলে চিরাগুলো একটু ফুলে গেছে, একটু পরিমাণে বেশি হয়ে গেছে আর কি। তো চিরাটা দেওয়ার পরে আমি ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। ঝটপট মিক্স করে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম রেখেছি আমি। প্রথমে মিডিয়ামের চেয়ে একটু বেশি রেখেছিলাম, যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার ছিল। তারপরে যখন চিরাটা মিক্স করেছি তখন আমি চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি। তো আমার চিরা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে আবারও একটু মিক্স করে তারপরে নামিয়ে নিব। তো এখানে বেশি তেমন কোনো মশলা লাগে না, খুব সহজেই এটা বানানো যায়। আপনারা বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।